আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে যে আমার যে বড় ছাদে যে হাউসটা, মাটির আপনার সিমেন্টের হাউস যেটা ইটের, ওটা আজকে প্রস্তুত করবো। আর অনেকজনে বলে না যে ওইটার হাউসের মাটি আমি কিভাবে প্রস্তুত করি, এত বড় হাউসের মাটি, 4 ফুট বাই 9 ফুট ওই হাউসের মাটি। তো আমি এতদিন কিচেন ওয়েস্ট জমাইছি, সবজির খোসা জমাইছি, আর ওই যে কুরবানি যে গরু যে খের আনছিলাম, পরে গরু যে রাখছিলাম যে জায়গায় ওই জায়গায় গরু আপনার গোবর ওগুলা সব জমায় আজকে ছাদের মধ্যে আনছি। ওটা দিয়ে আমি আজকে মাটিটা প্রস্তুত করবো। প্রস্তুত করে আপনার বীজ বসাই দেবো। এখন বীজটা বসাইলে একেবারে শীতের আগে আগে পর্যন্ত হারভেস্ট করা যাবে, একবারে শীত পর্যন্ত, শীতের একে শুরুতে পর্যন্ত হারভেস্ট করতে থাকা যাইব। এখন বীজ লাগাই দিলে এক মাসে আপনার 40-45 দিনের দিনে আপনার ফলন ধরে যাবো। একটা লাউ বীজ লাগামু, একটা আপনার জালি কুমড়া, মানে একটা করে বীজ লাগামু। এবার একটা টালের মধ্যে এবার অনেক রকমের ফসল ধরে রাখবো ইনশাল্লাহ। আর এটা মাটি প্রস্তুত করবো পুরা একেবারে জৈব ভাবে মাটি প্রস্তুত করবো। আপনার এই খের যে খের, পরে আপনার সবজির খোসা, এগুলা কাঁঠালে যে এখন কাঁঠালের সিজন, কাঁঠালের খোসা টোসা যা আছে সবগুলা দিয়ে আজকে এবার মাটি প্রস্তুত করবো। আর এটা কিভাবে মাটি প্রস্তুত করি এটা দেখবেন, এত বড় হাউস আর কিভাবে কি করি এটা সবগুলা দেখবেন এই ভিডিওতে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর সকাল থেকে বৃষ্টির আবহাওয়া, আকাশ দেখতেছেন, শুনতেই পাচ্ছেন যে আপনার ডাক পাড়তেছে আকাশ। আর আপনাদেরকে দেখাই আকাশের কি অবস্থা। এই যে দেখেন, দেখছেন উপরে সাদা, নিচে সাদা, উপরে কালো, পুরো আকাশ অবস্থা খারাপ। আর এদিকে আমার পর্তুলিকা ফুল গাছগুলো কত সুন্দর ফুটছে। তো এই যে এখানে 2 বস্তা খের রাখছি, খের আর গোবর আছে, এগুলা দিয়া মাটি প্রস্তুত করলাম। মাটি আপনার সবগুলা উঠানোর পরে আমি ওইটা নিচে দিয়ে দিব। আর এই যে সবজির খোসা এখানে আছে, যে কাঁঠালের এটি আগে ফালায় রাখছি এগুলা, যে একটু মাটিতে রসটা পায় এই সবজির খোসার এগুলা, এই জন্য ফালায় রাখছি। আর এই যে এখানেও আছে, এই ডামের ভিতরে, এটার ভিতরে আছে, এই যে দেখছেন এগুলা নরম হয়ে গেছে সবগুলা। তো এগুলা দিয়ে মাটিগুলা প্রস্তুত করে নেবো, পরে আপনার বীজ বসাই দেবো। তো দেখেন আমি কিভাবে মাটিটা প্রস্তুত করি। আগে এদিকের মাটি সবগুলা সরাই দিয়ে নেই, পরে এখানে নিচে আপনার কিচেনের সবজির খোসাগুলা দিয়ে দিব।
আমার খালি এই বড় হাউসটার মাটিটাই প্রস্তুত করতে অনেক সময় লাগে, কারণ অনেক বড়। এটা 4 ফুট বাই 9 ফুট হাউস, পাশ হইলো 9 ফুট আর লম্বা হইলো পাশ হইলো 4 ফুট আর লম্বা হইলো 9 ফুট। আর এটাতে আমি সবসময় লাউই লাগাই। এবার ভাবতাছি এক এক রকমের ফসল লাগামো, খালি লাউ লাগামো না, একটা করে লাউ লাগামো, পরে একটা করে অন্যান্য সবজির বীজ বসামো। সব মানে এটাতে খালি টালেরই হইব, টালের সবজি যা আসবে, যেটা মানে টাল ভাবে উঠে মাচাতে। আগে এটাতে লাউ আছিল, ভিজা মাটি এজন্য লাগা যাইতেছে খালি কোদালে। এখন এইখানে সবজির খোসাগুলা দিয়ে দিম, যে কালকে রাত্রে আইনা রাখছি, বুঝলে, যত ধরনের সবজির খোসা আছে সব দিয়ে দিম, দিয়ে দিলাম। চা জমানো যত সবজি খোসা আছে। এই সবজির খোসা দিয়ে মাটি প্রস্তুত করলে যেই রকম ভাবে ফসল ধরে, প্রচুর পরিমাণে ফসল ধরে।
উফ, এতটুকু একটা করে অবস্থা শেষ। এটার মাটিটা প্রস্তুত করতে যে একটা কষ্ট। হ্যাঁ, এই জায়গায় দিয়ে দিই। গরুর খ্যারগুলো দিয়ে দিই। খ্যার পয়সা অনেক ভালো একটা সার হইব।
ইস, এই ছোট কোদাল তো, এই জন্য সমস্যা হইতাছে বেশ। উফ, আর হাত চলতেছে না। জুতা বাড়ে গেছে। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হইব। ডাইলা দি যেতটুকু খাওয়ার হইব। রে বৃষ্টি রে বৃষ্টি, এই হালা রে।
হয়ে গেছে, হালকা পাতলা যেটুকু করতে পারছি হয়েছে। আজকে আর বীজ বসাবো না, একেবারে কয়েকদিন পরে যখন এটা চাপবো নিচে তখন বীজ আবার বসাই দেবো। এখন মাটি বীজটা পচুক, পচে যখন নিচে যাবো তখন আবার বীজ বসাই দেবো। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।